আপনার কাছে কেমন লাগছে খাবারটা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
খুবই ভালো।
এমন তো না যে ক্যামেরার সামনে বলতে হয় ভালো এজন্য ভালো
এটা আমার লাভ লস কি, ক্যামেরার সামনে ভালো জিনিস ভালো কইতেছে।
না, অনেকে বলে যে মানে
না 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 না, ক্যামেরা থেকে কোনো সমস্যা না, ভালো জিনিস ভালো কইতেছি। কালীগঞ্জের তেজি খাইতে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আসলে কথা হচ্ছে অনেকে বলেন যে নিজস্ব মানুষ দিয়ে আমরা রিভিউ করাই, আসলে কথাটা সত্য। কেন সত্য জানেন? পারজোয়ারে যারা খায় সবাই আমাদের নিজস্ব মানুষ, সবাইকে আমরা ভালোবাসি এবং ভালোবাসা থেকে আমাদের নিজস্ব কাস্টমাররাই আমাদের নিজস্ব হয়ে যায়। একজন এসে কমেন্ট করছে লুঙ্গি পরে লাইভ হয়ে যাক, এই যে লুঙ্গি পরে লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি শান্তি তো ভাই, আমি লুঙ্গি পরে লাইভ করি। আমি সাধারণ, অতি সাধারণ একজন মানুষ, সাধারণভাবে চলতে ভালোবাসি, আপনাদের সাথে চলতে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি। ধন্যবাদ। কে আসছে বরিশাল থেকে?
ভাইয়া আসছে আমাদের
আপনি? আচ্ছা, আপনার সাথে কথা বলি, আপনি হচ্ছে আমাদের দেশি মানুষ।
খাবারটা অনেক সুন্দর মনে হয়েছে, আপনারা যেভাবে দেন খাবারটা অনেক টেস্ট হবে, এই জন্য আসছি দূর থেকে। হ্যাঁ, খাবার ঠিক আছে, যেরকম দেখান ওই রকমই আছে, টেস্ট অনেক মজাদার।
তারপরে
করা হয়েছে, তো সেটার ফ্লেভারও খুব ভালোভাবে আসতেছে। এটা উর্দিক যে আলহামদুলিল্লাহ উর্দিক, এবং মাংসের পরিমাণও খুবই ভালো আছে।
সবকিছু ঠিকঠাক।
আসতে পারে, সবাই আসতে পারে, যারা দূর থেকে আসা নিয়ে আসবেন আশা করি কেউ হতাশ হবেন না, সবাই খেয়ে ভালোই বলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে।
জি আপনার।
আসলে আমরা বলি যে আপনারা যদি কোনো কাজে ঢাকায় আসেন তাহলে হয়তো বা একবার খেয়ে যেতে পারেন, কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের কাছে ভালো কিছু দেওয়ার জন্য। এখন আপনারা খাওয়ার পর যদি আপনাদের কাছে ভালো লাগে সেটাই আমাদের সার্থকতা আর সেটাই আমাদের বড় পাওয়া। ভাই আমি যদি কালাও হই কিন্তু আমাদের পোলাও কিন্তু সাদা, মানে এই যে দেখেন সাদা পোলাও নিয়ে আসছি আপনাদের জন্য। এই সাদা পোলাওটা দিয়েই কিন্তু আপনাদেরকে গরুর রেজালা অথবা রোস্ট পোলাও যেটাকে বলা হয় সেটা খাওয়াবো। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘরে। এরকম একটি জমজমাট আয়োজন কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেও পারে, আপনি খাবারগুলোকে স্বাদ দিতেও পারে। খিচুড়ি খেতে হলে তাড়াতাড়ি আসতে হবে, খিচুড়ি কিন্তু শেষ পর্যায়ে।